স্কুলের হোস্টেলে ভূতের আতঙ্ক। রাত হতেই ছমছম আওয়াজ হচ্ছে। ভয়ে হোস্টেল ছাড়তে শুরু করেছে হোস্টেলের আবাসিক ছাত্রীরা। গত প্রায় এক সপ্তাহ ধরে এমনই অবস্থা বালুরঘাট ব্লকের কালিকাপুর হাই স্কুলের আদিবাসী ছাত্রী হোস্টেলের। বৃহস্পতিবার বিকেলে অভিভাবকদের উপস্থিতিতে হোস্টেল ছেড়ে বেরিয়ে আসে ছাত্রীরা। এমন অবস্থা দেখে স্কুল কর্তৃপক্ষ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দক্ষিণ দিনাজপুর শাখার সঙ্গে যোগাযোগ করেন। পাশাপাশি অনগ্রসর শ্রেণীর দপ্তরেও খবর পাঠান। ঘটনার কথা জানার পরই বিজ্ঞান মঞ্চের সদস্যরা ওই স্কুলে গিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করেন। শিবিরের মাধ্যমে ছাত্রীদের ভীতি দূর করার চেষ্টা করা হয়। তারপরেও হোস্টেল ছাড়ার হিড়িক ছাত্রীদের মধ্যে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসন। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের কালিকাপুর হাই স্কুলের সঙ্গেই আদিবাসী ছাত্র ছাত্রীদের পৃথক হোস্টেল রয়েছে। সব মিলিয়ে প্রায় 120 জন আবাসিক পড়ুয়া রয়েছে। তবে ভূতের আতঙ্ক তৈরি হয়েছে ছাত্রীদের হোস্টেলে। ওই হোস্টেলেই নাকি অশরীর আত্মারা ঘুরে বেড়াচ্ছে। স্কুল সূত্রের খবর, স্কুলের কয়েকজন ছাত্রী গত কয়েকদিন ধরেই অস্বাভাবিক আচরণ করছে। ছাত্রী এবং গ্রামবাসীদের ধারণা স্কুলে নাকি ভূত রয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কে হোস্টেলের কোনো ছাত্রী আর রাতে ঘুমোতে পারছে না। তাদের ক্রমাগত শরীর খারাপ হয়ে পড়ায় বাধ্য হয়ে বিদ্যালয়ের নানা সেমিনারের আয়োজন করা হয়। বিজ্ঞান মঞ্চ অনগ্রসর জাতির কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা, বিদ্যালয়ের শিক্ষকেরা, পঞ্চায়েত সদস্য সহ বিভিন্ন মানুষেরা ওই বিদ্যালয়ে গিয়েও অভিভাবক ও পড়ুয়াদের সাথে কথা বলে ভীতি কাটানোর চেষ্টা করেন। এরপরেও ভূতের আতঙ্কে ওই হোস্টেলে কেউই আর থাকতে চাইছেন না।
যাচ্ছ কি কারণের জন্য?
স্যার, আমাদেরকে ভয় লাগছে, রাতের বেলা মানে অসুস্থ হচ্ছে মেয়েরা, তার জন্য আমরা চলে যেতে চাচ্ছি।
এই কিসের ভয় লাগছে?
মানে ভূতের ছমছম শব্দ হচ্ছে রাতের বেলা, মেয়েরা ঘুমাতে পারছে না।
কতদিন ধরে এরকম অবস্থা?
একটা।
এক তারিখ থেকে। গতকাল রাত্রে কি হয়েছিল?
গতকাল রাত্রে স্যার তখন একটা মেয়ে অসুস্থ হলো, তো সবাইকে বললো যে কেউ বার হোস না, মানে অনেক কিছু হলো, মানে সবাই ভয় করছে। তো একটা রুম আমরাকে ঢুকালো, তো মানে আমরা প্রার্থনা করলাম, ওই মেয়েটার কাছে একটা মানে কে যেন ঢুকলো, মানে আত্মা মানে এরকম লাগলো। আর ওখানে এখানে দেখতে পাচ্ছে। আর ওই মানে আমরা তো খ্রিস্টান, মানে আমরা খ্রিস্টান না, মানে খ্রিস্টানের আশীর্বাদ জল ওটা দিয়ে ওকে খাওয়ালে মানে খুবই খারাপ লাগছে স্যার।
আর তোমার বাবা মা এসছে?
হ্যাঁ, আমার মা।
আচ্ছা, তোমার কি বাড়ি চলে যাবে তাহলে?
হ্যাঁ।
কি নাম তোমার?
রিয়া হেমব্রম।
রিয়া হেমব্রম।
হ্যাঁ।
এসছেন আপনি কোথায় এসছেন? এখানে কোথায় এসছেন?
স্কুলে।
কোন স্কুলে?
কালকাপুর স্কুলে।
আচ্ছা, কেন এসছেন স্কুলে?
এই তো বাচ্চাগুলোর তো কান্নাকাটি করছে ওর জন্য।
কেন কান্নাকাটি করছেন কেন?
ভূত না কি বলে হচ্ছে, রাত্রে ঘুমাতে পারে না।
আচ্ছা, ভূতের ভয়ের জন্য আপনার মেয়েকে নিয়ে যাচ্ছেন?
না, নিয়ে যাব না। কিন্তু সবাই যদি থাকলে চেংড়াগুলো থাকবে, আর যদি থাকতে না চায় বাচ্চাগুলো নিয়ে যাবো।
তো এই বেডিংপত্র বাঁধা দেখতে পাচ্ছি সব।
বাইরে করো, বাইরে করে রেখে সবাই।
আচ্ছা, সবাই চলে যাচ্ছে?
যায়নি এখন, কোন কি লাগতো কি কথা এখন যদি শুনলাম তো কি যে যদি হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আপনার নাম দিদি?
তুমি।
সুমি হেমব্রম।
কি স্কুল হোস্টেল ইনচার্জ রাতে কি ঘটনা ঘটছে কালকে রাতে?
বাচ্চাগুলো ভয় পেয়ে গেছে।
কি আপনি কি সত্যি এসে আওয়াজ পাইছেন? আপনি তো রাতে থাকেন,
আমি মানে বাইরে আওয়াজ পাওয়া যায়, কিন্তু ওরকম আমি তো ওগুলো কিছু দেখতে পাইনি। ওরা বলে, ওরা ওরা হঠাৎ বাইরে রাস্তার আওয়াজ তো হবেই ওগুলো জিনিস, কিন্তু ওগুলো তো আর রাস্তার আওয়াজ ধরে রাখবে সেটা তো হয় না।
মানে আওয়াজ পাচ্ছেন, আপনিও শুনতে পাচ্ছেন
ওরা ভয় পাচ্ছে, কিন্তু ভয় পেলে তো আর সেটা ভয় দেখালে তো হবে না।
না? ওরা যেমন বলছে যে বাড়ি থেকে ছম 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 পায়েলে আওয়াজ পাওয়া যাচ্ছে,
কিন্তু আমি তো বলি ওদেরকে ওটা ভয় করার দরকার নাই, অন্য কিছু তো হতে পারে। ওরা অতিরিক্ত ভয় করে ফেলেছে।
তার মানে ওদের কি ভুল ধারণা ওদের?
হ্যাঁ, আর যে ভয়টা ওদের মনে আসছে, এখন ভয়টা না কাটলে ওরা সাহস করতে পারবে না। ভয় মানে অতিরিক্ত ভয়।
কাল রাতে কি ঘটনা ঘটছে?
কালকে রাত্রে তো ওই সবাই, একটা মেয়ে অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, তারপর পরে দেখছি আরও দুই তিনজন এরকম হয়ে গেছে, দুই তিনজন এরকম অসুস্থ হয়ে গেছে। তারপর আমরা প্রার্থনা করছি, প্রার্থনা করতে করতে দেখছি আরও দুই তিনজন এরকম হচ্ছে। তারপরে তো পরে এরকম হওয়ার পরে কিছুক্ষণ ওরকম করতে করতেই মানে 12টা 1টা 2টো হয়ে গেছে। তারপর পরে আবার সুস্থ হয়ে গেছে। আমি
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী তপন সোরেন। শ্যামলী তপন সোরেন।
শ্যামলিকা
তপন সোরেন।
তপন সোরেন।
স্বপ্ন সরণ। ভূতের আতঙ্কের জন্য নাকি ছাত্র হোস্টেলে যে মেয়েরা আসে তা বেরিয়ে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, কি ব্যাপার?
ব্যাপারটা এক মাসখানেক আগে সমস্যাটা শুরু হয়েছিল। তো মাসখানেক আগে ওই স্কুল ছুটির পর মেয়েরা, কিছু মেয়ে ওরা ভূত সেজে ভূত ভূত খেলছিল। খেলতে খেলতে হঠাৎ করে একটা মেয়ে ওরা আক্রান্ত হয়ে যায়। ওকে মানে তারপর সেন্সলেস হয়ে যায়, কোনো সেন্স থাকে না। ও মানে হাত পা খিচানি, মানে ছটফটানিতে আমরা 5-7 জন মিলে তাকে আটকানো যাচ্ছিল না। এই অবস্থাতে আমরা কোনো বুদ্ধি না পেয়ে গার্জেনকে আমরা ইনফর্ম করি এবং গাড়ি জোগাড় করে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে আমরা ভর্তি করি। হসপিটালে ভর্তি করার পর স্যালাইন দিয়েছে ডাক্তারবাবুরা, যেটা চিকিৎসা করলেন এবং বললেন যে নার্ভের প্রবলেম আছে। ট্রিটমেন্ট করার পর রাত্রিবেলায় ও ঠিক হয়ে যায়, আর কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। তারপর রাত্রিবেলা ওকে ছেড়ে দেয়, গার্জেনরা তাকে নিয়ে যায়।
এই কয়দিন থেকে বলে একটা থেকে এটা মানে ছমছম আওয়াজ, পায়েলে আওয়াজ, এগুলো যে বলছে
না, সেটা আমি কালকে খবর পেয়েছি, আমাকে ওরা বলেনি। এটা হয়তো এদের মধ্যে ছিল, কালকে আমাকে বলেছে। বলার সঙ্গে সঙ্গে বিজ্ঞান মঞ্চের সঙ্গে আমি কথা বলেছি, বিজ্ঞান মঞ্চের সঙ্গে কথা বলে আজকে এনেছিলাম, ওনারা সব বুঝিয়েছে, সমস্ত বিষয়গুলো তাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। আমি আমাদের স্টাফদের আজকে ছুটির দিন, আজকে মহাবীর জয়ন্তী, তৎসত্ত্বেও আমি এমার্জেন্সি মিটিং ডেকে দিয়েছি। আমার কমিটির লোকরা এসছে, আমার এলাকার মেম্বার এসছে, এসে সবাইকে নিয়ে একটা আলাপ আলোচনা করে আমরা এই একটা সিদ্ধান্ত নিয়েছি যে আপাতত আমরা যেটা ব্যবস্থা করছি সেটা হচ্ছে থানাতে একটা ইনফর্ম করা, আর বিজ্ঞান মঞ্চ বা বিজ্ঞান মনস্কতার ব্যাপারটা নিয়ে একটু ওদের একটু ওয়াকিবহাল করা, সেটা আমরা করলাম।
এবার ছাত্র গার্জেন অভিভাবক নিয়ে আপনারা মিটিং করলেন, সে মিটিংয়ে কী মনে হলো, তারা কি এখানে থাকবে না বেরিয়ে যাবে?
হ্যাঁ, না, তার সঙ্গে আমার বিসিডব্লিউর একজন অফিসার এসেছিলেন, উনি আদিবাসী সম্প্রদায়ভুক্ত।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।